আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কবে তারিখ কবে থেকে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো নিয়োগটি মূলত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ বিপরীত সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্ম, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B B S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। বিবিএস এর আঠারো জানুয়ারি দুই হাজার বাইশ তারিখ, এখানে যে স্মারক নংটি রয়েছে অবশ্যই আপনারা দেখে দেখে নেবেন। প্রকাশিত বিজ্ঞপ্তি পরীক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করা আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো পদের নাম, গ্রেড, বেতন দুই হাজার পনেরো অনুযায়ী। তো প্রথমে রয়েছে সিনিয়র, গ্রেড হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা ডিগ্রি হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে পরিসংখ্যান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারোটা এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একশো দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত সহ ন্যূনতম দ্বিতীয় বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর চার নাম্বার যে পদটি রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশো ষোলোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি, গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষা সিজিপিএ স্নাতক বা ডিগ্রি হতে হবে।
নেক্সাসবিদ, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপি বা সম্মান ডিগ্রি হতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে ইনুমারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, অর্থনীতি, গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ সম্মান ডিগ্রি হতে হবে। এরপর সাত নাম্বার যে পদটি রয়েছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, পদের গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত বিষয়ে কিন্তু আপনাকে সিজিপিএ বা ডিগ্রি থাকতে হবে। এরপর হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ ডিগ্রি থাকতে হবে। এরপর নয় নম্বর যে পদটি রয়েছে কেশিয়ার, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী হতে হবে। এরপর হচ্ছে cashier cum U D A, grade হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী হতে হবে। এরপর এগারো নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর জুনিয়র নেক্সাসবিদ, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার চারশো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে এটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা কোর্স উত্তীর্ণ হতে হবে। এরপর তেরো নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেশন এবং কম্পিউটার বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে আটটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার বিষয়ে আপনাকে দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে এগারোটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সতেরো নম্বর গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি অষ্টম শ্রেণী হালকা বাড়ি যানবাহন চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে আঠারো নম্বর যে পদটি রয়েছে মেশিন ম্যান, গ্রেড হচ্ছে সতেরো, বেতন হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মেশিনারিজ বিষয়ে কিন্তু আপনাকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে চেইন ম্যান গ্রেড বেড গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আটান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কার্ডে কিন্তু অভিজ্ঞতা প্রার্থীকে থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। গ্রেড পদের সংখ্যা হচ্ছে তেইশটি। কোনো স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে লেবার, একুশ নম্বর যে বিষয়টি রয়েছে লেবার, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাশ কিন্তু আপনাকে হতে হবে। ভিউয়ার্স, এখন আলোচনা করব আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ হচ্ছে এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে দশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের সময় ছবি কিংবা স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির যে সাইজ রয়েছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। এখানে স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস পরীক্ষার ফি বাবদ এক থেকে সতেরো নং প্রতি পদের জন্য প্রতি জনপ্রতি পরীক্ষার ফি দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ দুশো তেইশ টাকা অফেরতযোগ্য এবং আঠারো থেকে একুশ পদের জন্য জনপ্রতি পরীক্ষার ফি একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, নয়তো বা আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আপনি নিজে নিজে কিভাবে টাকা পেমেন্ট করবেন, তো এখানে দেখেন প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস রয়েছে, এগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।